Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে আজ হচ্ছে দ্বাদশী, ওই জন্যে চলে এসেছি বাগানে কলমি শাক তুলতে। অনেকে আপনারা বলবেন যে যারা নিরামিষ খায় আমরা তাদের কলমি শাক খেতে নেই, কিন্তু কলমি শাক কিন্তু আমি অনেককেই খেতে দেখেছি, ওই জন্যেই আমরা কলমি শাকটা খাই। তো বন্ধুরা এই যে এক ঝুড়ি শাক হয়ে গেছে। তো এবার এই শাকগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে পাতাগুলো বেছে তারপরে রান্না করব। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা শাকগুলো আমি একটা একটা করে ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু বৃষ্টি হয়েছিল শাকের পাতার উপরে না মানে বালি উঠে গেছে। এবার ভালো করে না ধুলে শাকগুলো যখনই খেতে যাবেন তখনই হচ্ছে বালি কিসকিস করবে। আর আমার ছেলে মেয়েকে দেখতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে আমার ছেলে মেয়ে গেছে কুমনে, আর আমার ছেলের প্র্যাকটিস আছে, তো ওখান থেকে ও প্র্যাকটিসে যাবে। তো আজ আর আমার কুমনে যেতে ইচ্ছা করিনি, ওই জন্য যাইনি। প্রায় তো ছেলে মেয়েকে নিয়ে এদিক ওদিক ওদের প্রয়োজনে যেতে হয়, ওই জন্য আজ ইচ্ছাই করলো না যাওয়ার জন্য। শাকগুলো ধোয়া হয়ে গেছে, এখন শাকগুলো বানিয়ে নেব। আর এপাশে আমার ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। আর রান্না করব ঝিঙে, ঝিঙের মধ্যে দিয়ে দেবো সোয়াবিন। তো সোয়াবিনটা একটুখানি গরম জলে সিদ্ধ করে নিচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, তো আমাদের কুমনের পর একটুখানি সময় আছে, আমরা এসেছি হোল ফুডে। এখন এখান থেকে দুধ নেবো, চলে যাবো। চলো। হ্যাঁ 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 একটু সব রেখে দাও, সব রাখো এখানে।
আমি এটা নিতে পারবো, এটা নিতে পারবো।
হ্যাঁ ও ওটা সব ওর মধ্যে রাখো, ওর মধ্যে রেখে দাও। হ্যাঁ রিনি দেখুন, এনাকে বারণ করলাম যে নিতে হবে না, কত কি নিচ্ছে এখান থেকে।
এটা মা নিচ্ছি, মা
না না ওটা আছে, ওটা মার জন্য লাগবে না, ওটা আছে আমাদের বাড়িতে মা।
এটা মা
হ্যাঁ এই যে এনারা সব আমাকে হেল্প করছে বাজার করতে। ওইখান থেকে কিনুয়া নেবো, কিনুয়া, দাঁড়াও এক মিনিট।
এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগে।
তো বন্ধুরা এখানে কলমি শাক বসিয়ে দিয়েছি, আর কলমি শাক থেকে নিজে নিজেই জল বেরিয়ে কলমি শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো আর একটুখানি রান্না করব আমি। বন্ধুরা এখানে আছে ঝিঙে, ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে সোয়াবিনটা গরম জলে একটুখানি ভাপিয়ে তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে এইটার মধ্যে রেখে দিয়েছি। যখন রান্না করব চেপে চেপে জল বের করে তারপরে ভাজা করব এটা।
দুপুরবেলা রান্নাবান্না হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে। তো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর আমাদের বাড়িতে কারা এলো বলুন তো? ওই যে আমার ছেলের সঙ্গে ওর দিদিরা দাদারা এসেছে খেলা করতে, তো ওদের সঙ্গেই এখন বিকালবেলা খেলা করবে।
পুরো পাড়া ঘুরতাম, ভালো লাগতো, আলাদাই হ্যাপিনেস।
পড়ে যদি যাও হাত পা সব ছুলে যাবে জানো। চল। তো বিকালবেলা বেরিয়েছিলাম, পাশে এক বন্ধুর বাড়ি এসেছিলাম। এখন আমি একা একা বাড়ি যাচ্ছি। আমার মেয়ে চলে গেছে অনেক আগে, ওর ঘুম পাচ্ছিল বলে বাড়ি চলে গেছে। তো দুর্গাপুজো উপলক্ষেই আমরা আমাদের একসঙ্গে হওয়া। তো এখন রাত নটা সাত বাজে, তো এখন সবাই বাড়ি চলে যাচ্ছি, সবাই সবার মতো। আর আমার বাড়ির কাছে যেহেতু ওই জন্য গাড়ি নিয়ে যাইনি, ওই এক দু পা হাঁটলেই তো আমার বাড়ি আর আমার পাশের বাড়ির এক বন্ধুর বাড়ি, তো ওই জন্যই হেঁটে হেঁটে যাচ্ছি। আর সুন্দর হাওয়া হচ্ছে, এই বৃষ্টি হওয়ার পর থেকে না গরম নেই, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে। মনে হচ্ছে যে দুর্গাপুজো আসছে। এই কদিন মানে এই দুর্গাপুজো হওয়ার আগে আগে এই কটা দিন একটু ব্যস্ত থাকা হবে দুর্গাপুজো উপলক্ষে, বুঝতেই পারছেন। তো চলুন বাড়িতে যাওয়া যাক, দেখি ওরা আবার খেয়ে দিয়ে শুয়ে পড়েছে কিনা। হাঁটতে হাঁটতে চলেই এলাম বাড়িতে। সারা ঘরে তো লাইট জ্বলছে, মেয়েটা ঘুমিয়ে পড়েছে কিনা কে জানে, ও তো ঘুমাবে ঘুমাবে করছিল। কি সুন্দর ভালো লাগে না নিস্তব্ধ, মাঝে মাঝে এত নিস্তব্ধ ভালো লাগে না, আর মাঝে মাঝে এরকম নিস্তব্ধই ভালো লাগে। সামনের এটা পরিষ্কার করতে হবে, দেখি রোদের মধ্যে তো করা যাবে না, এই কটা দিনের মধ্যে পরিষ্কার করতেই হবে, নাহলে দেখতে বাজে লাগবে দুর্গাপুজোর সময়। এগুলো কিন্তু সব ফুল গাছ, আগাছা না কিছু, ফুল গাছগুলো কেটে ছেটে ছোট করতে হবে। এই গাছটা বাঁধা হয়েছিল, এই ফুল গাছটা, কিন্তু আবার ঝুঁকে পড়েছে এই বৃষ্টি ঝড়ের কারণে, এটা আবার বেঁধে দিতে হবে ওই লাঠির সঙ্গে, ওই যে লাঠি আছে। আর এই পিছনের দেওয়ালটা ইগনোর করবেন, কারণ আমার মেয়েই এই রঙগুলো তুলেছে। কে তুলেছে? তুমি বানিয়েছো?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর বানাবে না, ঠিক আছে? এইদিকে ইনি খাওয়া দাওয়া করছেন। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মেয়েটা ওই যখন বাড়ি এসেছিলাম তখন দেখছিলাম যে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তারপরে ও আর খেলো না, তারপরে আমাকে খাইয়ে দিল দু টুকরো, তারপরে তারপরে হচ্ছে ও আখ খেলো, আখ খেতে খেতে আর কিছুই খেলো না। তা ভাবছি রাত্রিবেলা ঘুমানোর আগে ওকে দুধ দিয়ে দেবো।
এটাকে মেজে নিয়ে।
আজকে ভাবছি রাত্রিবেলা টিভি দেখবো। এই টিভির টেবিলটা ঘরের মধ্যে নিয়ে যাব, আমি আর আমার ছেলে দুজনে মিলে নিয়ে তারপরে রাত্রিবেলা মুভি দেখবো। সোনাকে বললাম, কিন্তু যে শুয়ে পড়লেই ঘুম চলে আসে, কখনো কখনো এডিট করতে করতেই ঘুম চলে আসে। সেই ভিডিও আপলোড করতে করতে আমার ভোর হয়ে যায়। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ঘুমাতে। আর পুজো উপলক্ষে প্রস্তুতি নিতে গিয়েই হচ্ছে কোমরে ব্যথা হলো, তো এই লাইটটা বন্ধ করে দিলাম। এই জানলাটা বন্ধ করা হয়নি, জানালা বন্ধ করতে হবে। এই জানালাটা খুলে রাখলে না, এই ঘরে একটাই জানালা, যেহেতু পূর্ব দিক, মানে বলতে গেলে সারা দিনটাই এই ঘরের মধ্যে ঝকমক করে আলোয়।
তোমার শিখেছি,
হ্যাঁ শিখিয়ে দিচ্ছ। এই যে আমার ছেলে কোমরের মানে ব্যথার ক্রিম নিয়ে এসেছে, বিশাল যন্ত্রণা করছে কোমরে, খুব যন্ত্রণা করছে, মানে বলে বোঝাতে পারবো না।
তোমার শিখেছি।
এত এসি চালাচ্ছিস, এত যন্ত্রণা করছে। এখন না অত গরম নেই, এসি না চালালেও হয়। থাক, কি
আমার সেই হেল্প লাগবে টিভির জন্য।
হেল্প লাগবে? দাঁড়া আমি ছেলেকে একটু হেল্প করে দিয়ে আসি। আমরা এই ঘরের মধ্যে টিভি নিয়ে আসবো। আমার চুপ চুপ, আমার ছেলে বলছে চুপ চুপ। কালকে হচ্ছে রবিবার, কালকে আমরা দেরি করে ঘুম থেকে উঠবো, তো ওই জন্য।
কিন্তু আমার দেরি করে ঘুমাতে পারবো না।
কেন দেরি করে উঠতে?
আমার কালকে গান না
গান তো সাড়ে নটার সময়, দশটার সময় আসবে, সাড়ে নটার সময় ঘুম থেকে উঠলেই হয়ে যাবে।
নেই।
তো কালকে আমরা দেরি করে ঘুম থেকে উঠবো। তা সোনাকে বললাম যে সোনা চল আজকে এরকম টিভি চালিয়ে দিয়ে টিভি দেখবো, মুভি দেখবো, মুভি মুভি দেখবো, আর মুভি দেখতে দেখতেই ঘুমিয়ে পড়বো। তো এই ঘরের মধ্যে টিভিটা নিয়ে আসি। ওর বাবা হচ্ছে ঘুমাচ্ছে, এই যে এই পাশের ঘরে ওর বাবা ঘুমাচ্ছে। ধর ধর ধর, এই তো
বেরিয়ে গেল, বেরিয়ে বেরোতে হবে, বেরিয়ে গেল।
সর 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 সর, ওইটাই চালাতে হবে, টিভির লাইনটা দিলেই হবে। লাইট জ্বালা। তো বন্ধুরা টিভিটা এই যে এইখানে রাখা হলো। তো বন্ধুরা আমি আর আমার ছেলে দুজনে মিলে টিভিটা এখানে নিয়ে এসেছি। তো দেখি ইয়ে করব, দেখবো যে কি মুভি দেখা যায়। ভালো মুভি হয় যদি দেখবো, আর যদি ঘুম চলে আসে টিভি বন্ধ করে দেবো, ঠিক আছে? না না না, সারা রাত ধরে দেখা যাবে না। তো এখন এখানে মুভি দেখা চলছে। এই যে দর্শক বন্ধুরা, ওই যে
দেখো মাই গেল।
মাই গড, চলে গেল,
চলে গেল। দর্শক বন্ধুরা মুভি দেখছেন।
দেখো করছে বাবা। তুই তাকাচ্ছ, দেখো।
হ্যাঁ, বাবা কি করছে?
তুমি নাম নাম করছো, নাম নাম।
কি মুভি বলুন তো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা কমেন্ট করবেন যে আমরা কি মুভি দেখছি। কার জন্য মুভি চালানো হয়েছে? যে মুভি দেখবে বলছিল সে ঘুমিয়েই পড়েছে, আর আমি এই যে টিভিটা বন্ধ করে দিয়েছি, আর এদিকে আমার মাও ঘুমিয়ে পড়েছে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। সকালে ঘাস কাটছিলাম আজকে। ঘাস কাটার আগে এগুলো তুলে নিলাম। পল্লা ধুন্দুল যাই বলুন, কেজি পাঁচেক হবে, জানি না। আর এখানে অল্প কতগুলো এই তিনটে পেয়েছি, হ্যাঁ, কচুর ফুল আর এগুলো কচুর লতি। কাজের পর এগুলোকে ছাড়িয়ে নেবো। আর পুজোর আগে আগে মোটামুটি পরিষ্কার করছি, আর ঠিক পুজোর আগে একবার আরেকবার পরিষ্কার করতে হবে। তো আজকে ঘাস কাটার পরে প্ল্যান আছে যে এই টবগুলোকে ওই কলা গাছ আখ গাছের সামনে নিয়ে যাবো ভিতরে আর কি। আর এখনও পল্লা অনেক আছে গাছে, কিন্তু ওগুলো দু একদিন পরে তুললেও হবে। আর সোনা গান শিখছে এখন, লেডি বাগ করছে। খুব পড়ে যাবো,
আমি আমি চালাবো, আমি চালাবো, দাঁড়া আমি পারবো।
তুমি পারবে না মা, তোমাকে নিতে বারণ করছি না তো। নোংরা এর গায়ে মা, ওর উপর এমন গা চুলকাবে কিন্তু।
আজ দুপুরবেলা রান্না করব, বাগান থেকে নিয়ে আসা হয়েছে কুমড়োর পাতা। কুমড়োর পাতা ভর্তা করব, ঠিক আছে? কুমড়োর পাতা না, ভর্তা না, কুমড়োর পাতা বাটা করব। ওই জন্য কুমড়োর পাতাগুলো না উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এগুলো কচি কুমড়োর পাতা। আর এখানে আছে বাগানের শিম, তো শিম দিয়ে এই যে আলু, আলু দিয়ে ভাজা করব। আর এখানে হচ্ছে মুগ ডাল সিদ্ধ হচ্ছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে গেছে। আর মুগ ডালের উপরে এই যে সাদা সাদা ফেনা উঠেছে, এই ফেনাগুলো এখন ফেলে দেবো। ও মা, তুমি কার জামা পরেছো?
দাদা বলেছি।
দাদার জামা পরেছো?
হ্যাঁ।
দাদার জামা পরে কি দাদা হয়েছো?
হ্যাঁ মা, আমি বেবি হয়েছি।
তা বেবি হয়েছো?
হ্যাঁ।
তো নাইটি মনে হচ্ছে, তুমি নাইটি পরেছো না দাদার জামা পরেছো?
আন্টি পড়েছে,
নাইটি পরেছো? কে পরিয়ে দিয়েছে?
বাবা পড়েছে।
বাবা পরিয়ে দিয়েছে? তো আজ রান্না করেছি, এখানে আছে অন্ন, কুমড়োর পাতা বাটা, শিম ভাজা আর ডাল। তো বন্ধুরা দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ পর রেডি হয়ে আমরা এখন যাচ্ছি মন্দিরে। তো বাচ্চারাও রেডি হয়ে গেছে। এই যে আমার ছেলে নমস্কার করলো।
নতুন হয়েছে, নতুন নতুন হয়েছে, নতুন নতুন হয়েছে,
নতুন জুতো হয়েছে? ও রৌদ্র হয়েছে?
নতুন।
ও উল্টো হয়েছে। চাইনিজ ভাষায় বলে, ওর কথা মাঝে মাঝে বোঝা যায় না। তো বন্ধুরা চলুন আপনারাও মন্দিরে যাবেন আর ভগবান দর্শন করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই নিবেদন বাজে ঘন্টা বাজে।
মধু বাজে শঙ্খ বাজে ঘন্টা বাজে মধু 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 বাজে
আমরা মন্দির থেকে চলে এসেছি বাড়িতে। আর এই যে আমার মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, আজকে আর কিছু খেলো না, কি জানি উঠবে কিনা। উঠলে দুধ খাইয়ে দেবো, এই যে ঘুমাচ্ছে। আর যদি না ওঠে ঘুম ঘুমিয়ে পড়লেও আর কিছু খেতে চায় না। তো বন্ধুরা আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি, আর আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, তো এখনও খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। ও আর একটা কমেন্ট এসেছিলো যে পুজোর শাড়ি, তারপরে আমার ছেলে মেয়ের জামা, তো এগুলো কবে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমরা সবে এই দেশ থেকে ফিরলাম, অনেক জামা কাপড় কিনেছি এবং আমাদের আত্মীয় স্বজনরা দিয়েছেন, আর শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি থেকে তো পেয়েছি, আবার আমার দিদি দিয়েছে, আমার ছোটো মা দিয়েছে, অনেকেই জামা কাপড় দিয়েছে। তো ওই জন্য আর এবছর জামা কাপড় কিনতে হবে না, কারণ পুজোর আগেই আগে আগেই তো এই Shopping গুলো করা হলো।
তো পুজোর সময় নতুন জামা কাপড়ই পরবো আমরা, ওই জন্যে এবছর আর জামা কাপড় কিনবো না। আর আমাদের এখানে বাচ্চাদের জামা কাপড় তো পাওয়া যায়, কিন্তু শাড়ি চুড়িদার এখানে তো দোকান নেই শাড়ি চুড়িদারের, তো এখানে পাওয়া যায় না। তো শাড়ি চুড়িদার কিনতে গেলে অনলাইনে কিনতে হবে, না হলে আমাদের দেশে যেতে হবে। তো বাড়িতে আমাদের যে নতুন জামা কাপড় আছে তো সেটাই পরবো দুর্গাপুজোর সময়। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, subscribe. Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগ।